হ্যালো হ্যালো, ধন্যবাদ। হ্যাঁ, অনেকগুলি কথা রেখেছিলাম। আমার বেলায়েতের মহাজন অত্যন্ত চমৎকার করে তার জবাব করলেন, ভালো। বেলায়েতের মহাজন যিনি, তিনি বুঝাইতে চাইল এ বেলায়েত এবং নবুয়াত উভয়টাই আল্লাহর কাছ থেকে এসেছে। হ্যাঁ, এ কথাই সত্য। তিনি ছাড়া আর কোথায় পাওয়া যাবে? তবে হ্যাঁ, বিষয়টা ভিন্ন খাতে নিব না। এ বেলায়েত বড় এবং ছোট করা, নবুয়াত বেলায়েত বড় এবং ছোট এরকম করে না। বিষয়টা হলো দুইটা ধারা মানুষকে বোঝানো, মানুষের আসল রাস্তাটা কি। ভাইরে, আপনি যদি নবুয়াতটা গ্রহণ না করেন, আপনি বেলায়েতের সন্ধান কোনোদিনই খুঁজে পাবেন না।
না।
আপনার বেলায়েত পাইতে হলে আগে নবুয়াতের সন্ধান করতে হবে। যদি নবুয়াত আপনার কাছ থেকে না থাকে, নবুয়াত নবুয়াত আপনার কাছে না আসে, আপনি নবুয়াতের কাছে না যান, নবুয়াতকে আঁকড়ে না ধরেন, তাহলে বেলায়েত আপনি কোনোদিনই বুঝতে পারবেন না। এই জন্য আগে, হ্যাঁ, আগে কি দরকার? আগে হইল নবুয়াতটা দরকার। নবুয়াতটা এই জন্য দরকার, নবুয়াতের যিনি শিক্ষক আপনার তার কাছে যেতে হবে। নবুয়াতের করণ কারণ নিয়ম কানুন এই স্কুলে আপনার ভর্তি হইতে হবে, তা না হইলে আপনি বেলায়েত পাবেন না। কন দিয়ে আমাকে এই দশাকে, এই যে যারা পীর ধরে, আমরা যারা পীর ধরছি, আমরা যারা গুরু ধরছি, আমরা যারা মুর্শিদ ধরছি, আমরা একদল লোক আছি যারা চার কলেমাও জানি না, ইসলামের আইন কানুন বিধিবিধান, নামাজ পড়া, দোয়া সূরা, অজু গোসল তেমন অনেকেই ভালোভাবে জানি না। আমরা অনেকে কোরআনও পড়তে পারি না, এটার অর্থও বুঝি না।
না
অর্থাৎ আমরা নবুয়াতের ক্লাসটাই বুঝি না, আমরা যাইয়ে পীরের কাছে বেলায়েতের স্কুলে ভর্তি হয়েছি। এই যে আমরা যারা প্রাইমারি হাই স্কুল না পড়ে একবারে যে কলেজে ভর্তি হয়েছি, এই আমাকে হইছে একটা বিপদ। এরকম অনেক লোক আছে যারা প্রাইমারিতে পড়ে নাই, হাই স্কুলে পড়ে নাই, একবারে যে কলেজে ভর্তি হয়েছে। কইবেন হানিফ ভাই প্রাইমারি হাই স্কুল কি?
মায়ের গর্ভে থেকে পইরা এই জগতের ভিতরে ওয়ানা ওয়ানা ওয়ানা, এই যে শুরু হইল ওয়ানা। এরপরে মা কি করলেন? ধোয়াইলেন, মশাইলেন, একটা কাপড় দিয়ে পেঁয়াজ দিয়ে কুলে নিলেন। মা সন্তানকে ডাকতে থাকলেন, আর ওই ডাক শুনে সন্তান মাকে ডাকতে থাকলেন। বাবা সন্তানকে ডাকে, বাবার ডাক শুনে ওই সন্তান বাবাকে ডাকে। শুরু হয়েছে, শিক্ষক শুরু হয় নাই। আ এবার আসলো দাদা, আসছে দাদি, আসছে ফুবু, আসছে কাকা। এনারাই এই বাবুটারে বাচ্চাটারে ডাকতে ডাকতে ডাক শিখাইয়া এরপরে তারে পারিবারিক একটা শিক্ষা তারে দিয়ে দিল। এই যে নবুয়তের একটা ধারা, এই যে একটা শিক্ষা শুরু হয়েছে, এই ক্লাসটা আগে থেকে শুরু হয়েছে। বেলায়াত এত বহু ভাগ্যের কথা, এটা বহু ভাগ্যের কথা। এই জীবনে হইবারও পারে, না হইবার পারে। ভাই, আমরা যারা মুরিদ হই তাদেরকে আমি অনুরোধ করি, আমরা যেন আগে কি করি, আগে যেন নামাজটা শিক্ষা করি। আমরা যেন ওযু গোসল শিখি, নামাজ শিখি, রোজা শিখি, রোজা করি। আমরা নামাজ পড়ব, রোজা করব, তসবিহ তাহলিল করব, ইসলামের শিক্ষা দীক্ষা নিব। আমরা ইসলামের শিক্ষা দীক্ষা নিয়ে এরপর একজন গুরুর হাতে হাত দিব, ওই মুর্শিদের কাছে যাব। আমি ইসলামী নবুয়তি শিক্ষা এখান থেকে নিয়ে গুরু ধরে, নবুয়তের রাস্তা ধরে, একটা নাইবে নবী ধরে, ওই নবীর কাছ থেকে আমি আস্তে আস্তে বেলায়েতের রাস্তাটা খোঁজ করে নেব।
বাবু
তো বাবা, যারা আগে কোনো পথই শিখলাম না, সরাসরি গুরুর কাছে যেয়ে বলি, বাবা তুমি আমারে বেলায়েত দাও না, তুমি আমারে মারফত দাও। এরে শরীয়ত শিখলাম না, তরিকত শিখলাম না, হাকিকতের রাস্তায় গেলাম না, আমি মারিফত চাইলাম, এটা চাইলেই কি পাওয়া যায়?
না না
শরীয়তের শিক্ষা যার নাই, তরিক যিনি নিল না, গুরুর কথায় যিনি হাকিকতের হক পথে চলল না, সে মারিফত চাইলেই কি পাবে?
পাবে না।
চাইলেই পাওয়া যাবে না। এই জন্যে অনেক ভক্তবিন্দু যারা, এরা গুরুর কাছে মুরিদ হয় দুই বছর, তিন বছর, পাঁচ বছর, সাত বছর ঘুইরে এরপরে আহে না, আহে না, এরপরে আহে না। এক ভাই যদি কয়, কিরে ভাই যাবি না? কয় দেখছি ছয় সাত বছর ধরে ঘুরলাম, কিছুই পাই নাই। হ্যাঁ, ও কিছু পাবো কেমনি? ও তো আগের কিছুই জানে না। হ্যাঁ, আগে যা শিখতে হইব, জানতে হইব, বুঝতে হইব, তাই তো শিখে নাই। ও আইসে বেলায়েত পাইতে, মারিফত পাইতে।
আমাদের বেলায়েত শিক্ষাটা এটা অনেক কঠিন বিষয়, এটা অনেক মানুষ বোঝে না। এটা কেমনে বোঝে না, এটা বুঝলাম কেমনে? এই যে আমরা যখন ভাবের গান গাই, পীর মুর্শিদরা কোলাকুলি করে, আলিঙ্গন করে, একদল লোক ওই পাশে এই পাশে থাইকে থাইকে ওরা মিটমিট করে হাসে, আ ওরা মিটমিট করে হাসে, আর একজন আরেকজনের ধাক্কা দিয়ে বুঝাইতে চায়, কয় দেখ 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 পাগলে গো কারখানা দেখ।
হ্যাঁ
হ্যাঁ শুরু হয়ে গেছে। এর কারণ হইল তারা এই বেলায় তারা বোঝে না এই যে একটা লেনদেন, এই যে একটা লেনা দেনা, এই যে একটা পাওয়া একটা চাওয়া, এই যে এখানেই আজকের একটা পাওয়া হইব। হ্যাঁ, যার যেমন চাওয়া তার তেমন পাওয়া। তো যাক, চেষ্টা করলাম একটু আলাপ আলোচনা করার জন্যে। এবার আমার নবুয়তের রাস্তাটা আগে আসতে হবে, এই রাস্তাটাকে বুঝতে হবে, এইটাকে ধরতে হবে, জানতে হবে। একজন নাইবে রাসূল যিনি রসুলের আইন কানুন যিনি পালন করে তিনি হইল নাইবে রসুল। এই যে নাইবে নবী নাইবে রসুল, এর কাছে যাইতে হবে। এর কাছে গেলেই আপনি নবুয়তের ধারা পাবেন, আর নবুয়তের ধারা পালন করলেই আপনি বেলায়েতের রাস্তা খুঁজে পাইবেন। আমার নবী কিভাবে নবুয়তের কি পেয়েছে, আমি ছোট্ট করে একটা গান আগে দিয়ে দিই। তোরা কল খেয়াল রাখিস, আমার বেলায়েতের যিনি মহাজন তিনি কি কইছে? কয় ভাই তো দুইটা প্রশ্ন করছিল, আমি তো তিনটা করলাম, ভাই আবার কিছু কইবই নাকি? না, এটা কইব না। এই কয়ে কয়ে কয় কয় আমারে দশটা জিগাইলেও কোনো অসুবিধা নাই।
নাই
কইছে না?
বলছে।
হ্যাঁ, কয় আমারে দশটা জিগাইলেও কোনো অসুবিধা নাই।
নাই।
আরে আমার ভাল লাগছে কথাটা, আমার কথাটা ভাল লাগছে। কি আপনারা শোনেন নাই কথাটা? হ্যাঁ, কইছে আমারে যদি আপনি দশটা জিগান এরপরে আমি বেজার হইব না। তার মানে তিনি জানে ভালো, জানে ভালো, জিগাইলেই খালি কইব, আহ জিগাইলেই কইব।
আহ
ভাই আমার নবী বিদায় নিছে প্রায় পনেরো শত বছর আগে।
আগে।
এই পনেরোশো বছর আগে নবী যখন ছিল তখনও নবুয়াত ছিল, এখনো নবুয়াত আছে।
আছে
যা কর্ম চলতেছে সব নবুয়াতের কর্ম। দিশা পান না আপনারা? এই যে নামাজ পড়া, ওযু করা, গোসল করা, জামা পরা, পাক পবিত্র থাকা, মসজিদে যাওয়া, রোজা করা, এই যে হালাল মতে বিয়ে করা, হালাল কাজ করা, হালাল রুজি করা, এই যে তরিক ধরা, মুর্শিদের হাত ধরা, এই যে ভালো ভালো জামা কাপড় পরা, সুন্নতি ভেষ ধরা, এগুলা সব নবুয়তের কাজ।
আহ
এগুলা সব নবুয়তের কাজ। নবী যখন ছিল তখনও নবুয়ত ছিল। চোদ্দশো সাড়ে চোদ্দশো বছর আগে নবী বিদায় নিছে, এখনো নবুয়ত আছে।
আছে
পৃথিবীতে যা কিছু হইছে সব নবুয়তের মাধ্যমে হইছে। ভাইয়ের কাছে দশটা জিগাইলেও কোনো ক্ষতি নাই। ভাই আপনি খালি দাঁড়াইয়া কইবেন, আর আপনি খালি দাঁড়াইয়া কইবেন নবী চোদ্দশো বছর আগে সাড়ে চোদ্দশো বছর আগে বিদায় নিছে, এই সাড়ে চোদ্দশো বছর ধইরা বেলায়েত চলতেছে। আমার কোরআন শরীফে নাই, হাদিসে নাই, দলিলে নাই, ইজমা কিয়াসের মধ্যে নাই, পৃথিবীতে এমন কোন গ্রন্থ নাই যে গ্রন্থের মধ্যে লেখা নাই। আমার কোরআন হাদিস ইজমা কিয়াস দলিল সকল কিছুর ভিতরে যাহা আছে ইহা ব্যতি রেখে, ইহা বাদ দিয়ে এই সাড়ে চোদ্দশো বছর বয়স, চোদ্দশো বছরে আপনার বেলায়াতের নতুন দশটা কথা আপনি একটু শোনায়েন তো।
আহ
এই সাড়ে চোদ্দশো বছরে আল্লাহ বেলায়েতের ফকির গো কাছে নতুন কইরা দশটা কথা কইছে, নতুন দশটা ঘটনা ঘটছে, নতুন দশটা কিছু আবিষ্কার হইছে। এইরকম দশটা একটু মানুষের দেখাইয়েন তো, যা আমার কোরআন হাদিসে নাই, যা পৃথিবীতে সৃষ্টি হয় নাই, যা নবুয়তের মধ্যে নাই, যা এই নবী বিদায়ের পরে চোদ্দশো বছরে বেলায়েত বেলায়েতের মুর্শিদেরা নতুন করে এটা বলছে। এরকম দশটা জিনিস আপনি একটু শোনাবেন আজকে, দেখাবেন। এরপরে আরো আলাপ আছে, ধর একটা গান দিয়ে নি। তুমি দিও কৃপা বিন্দু দয়াল করুণারি সিন্ধু গো, তুমি দিও কৃপা বিন্দু করুণারি সিন্ধু, পারেরই বন্ধু তুমি হই ওই আখেরে নবী, আইরে ও নবী আইরে, আইরে নবী আমার কণ্ঠপুরে নবী, আইরে ও নবী আইরে, আইরে
আইরে নবী আমার কণ্ঠপুরে নবী আইরে, আইরে নবী আমার কণ্ঠপুরে নবী আইরে, ও নবী আইরে।
নবী অন্ধকারের আলো, নূরে নবী ছিল, নিরাকারে দয়াল আমার জলে ভাসিল। নবী অন্ধকারের আলো,
আলো
নূরে নবী ছিল, নিরাকারে দয়াল আমার জলে ভাসিল। ওগো সেই নূরে সংসার কুদরাতে মাওলা,
আরে সেই নূরের সংসার কুদরতে মাওলা,
ওগো সেই নূরে সংসার কুদরাতে মাওলার, সারাই আলম তৈয়ার আমার মুহাম্মদি নূরে গো।
আরে সারাই আলম তৈয়ার আমার মোহাম্মদ নূরে গো।
সারাই আলম তৈয়ার আমার মুহাম্মদি নূরে নবী আইরে ও নবী আইরে।
আইরে নবী আমার কণ্ঠপুরে নবী আইরে, আইরে নবী আমার কণ্ঠপুরে নবী আইরে, ও নবী আইরে।
সে যে আপে মাওলা নিরঞ্জন, আপনার খাস জবান, কোরআন বকশিস করিলেন তারে। সে যে আপে মাওলা নিরঞ্জন,
নিরঞ্জন
ওগো আপনার খাস জবান, কোরআন বকশিস করিলেন তারে। তাই তো কোরআনের বর্ণন করিতে বিতরণ,
কোরআনের বর্ণন করিতে ভিতর,
কোরআনের বর্ণন করিতে বিতরণ, আসিল নুরিতন মক্কা নগরে গো।
আরে আসিল নুরিতন মক্কা নগরে গো।
আসিল নুরিতন মক্কা নগরে নবী আইরে ও নবী আইরে।
আরে আইরে নবী আমার কণ্ঠপুরে নবী আইরে, আইরে নবী আমার কণ্ঠপুরে নবী আইরে, ও নবী আইরে।
নবীর সাথে কোরআন খানি, ললাটে নুরানি, শাহাদতের বাণী নবীর ঠোঁটের উপরে। নবীর সাথে কোরআন খানি, ললাটে নুরানি, শাহাদতের বাণী নবীর ঠোঁটের উপরে।
কোরআন খানি
তাই তো ভণ্ড বেদিনের দল হইয়া গেছে রসাতল,
আরে ভণ্ড বেদিনের দল হইয়া গেছে রসাত।
ভণ্ড বেদিনের দল হইয়া গেছে রসাতল। হালিম কয় চঞ্চল হই ওই আখেরে গো,
আরে হালিম কয় চঞ্চল হইয়া আখেরে গো।
হালিম কয় চঞ্চল হই ওই আখেরে নবী আইরে ও নবী আইরে।
আইরে নবী আমার কণ্ঠপুরে নবী আইরে, আইরে নবী আমার কণ্ঠপুরে নবী আইরে, ও নবী আইরে।
নবীজি আমার এই নবুয়াত, তিনি যখন মক্কা নগরীতে আসলেন, আমার নবীজির বয়স যখন পঁচিশ, তখন থেকেই শুরু হয়েছে।
এরপরেও চল্লিশ বছর আট মাস ছয় দিন এখান থেকেও প্রচার শুরু হয়েছে। এই যে নবুয়তের ধারা, ইহা ধারাবাহিকভাবে আমার আল্লাহ নবীজির উপর একটা কোরআন মহাগ্রন্থ নাজিল করেছে। ভাই, এই যে নবুয়তের একটা অকাট্য দলিল নবীজির উপরে আসছে, ভাবের কথা জোড়া গাথা, বাকি বয়কা নাই,
না।
যা জিজ্ঞাসা তাই খোলাসা বলবো প্রাণের ভাই। আমারে জিগায় নবুয়তের ছয়চল্লিশ ভাগ, তার পাঁচচল্লিশ ভাগ বন্ধ, এক ভাগ আছে হক। বাইরে ভালো জিনিস যেটা, এটা বেশি লাগে না, এটা কম হইলেও চলে। হ্যাঁ, হযরত ইউসুফ, আপনারা সকলেই জানেন, ইউসুফ নবী স্বপ্নে দেখেছিলেন ঘুমের ঘরে যে তার ভিতরে, তার দেহের ভিতরে, তার বুকের মধ্যে আকাশ থেকে চাঁদ এসে যেন ঢুকে গেল। সকালবেলা ইউসুফ তার পিতা ইয়াকুব নবীকে ডেকে ডেকে বলল, বাবা আমি আজ রাতে স্বপ্ন দেখলাম, আমার মনে হইল আকাশের চাঁদ এসে আমার বুকের ভিতরে ঢুকে গেল। ইয়াকুব নবী বুঝতে পেরেছেন আমার ছেলেটা নবী হইতেছে, তিনি নবুয়ত প্রাপ্তি হইতেছেন, এটা বুঝে গেলেন। একটা পর্যায়ে এসে ইয়াকুব নবী এবং তার স্ত্রী, শুধু তাই না, তারা আরো দশ ভাই মিলে এই ইউসুফকে তাজিমি সম্মানী একটা সেজদা করেছিলেন। এই যে তাজিমি সম্মানী একটা সেজদা, আল কোরআন সূরা ইউসুফ, এই যে সম্মান করেছিলেন, ইউসুফ টান দিয়ে উঠিয়ে বলেছিল, বাবা তুমি বাবা, আমি সন্তান, তুমি কি এটা কি করলে? ইয়াকুব নবী বলেছিল, বাবা আমি তোকে করিনি, আমি তোকে তাজিমি সম্মান, এই যে সেজদা সম্মান, এটা তোকে করিনি, তুই যাহা প্রাপ্ত হয়েছিস, আল্লাহ তোকে যা দান করেছে, আমি সেই বস্তুকে সম্মান করে তোকে তাজিমি সেজদা করিয়াছি। আজও এই গুরু এবং ভক্তের মধ্যে এটাই চলতেছে। এই যে নবুয়তের ধারাটা, এই যে গুরু গোসাইদের মধ্যে যারা এই যে নাইবে রসুল, যারা রসুলের তরিকায় নাইবে রসুল হয়, এদের ভিতরে এই রাস্তাটা এখনো বিদ্যমান, এটা চলতেছে।
তো ভাই ভাল লাগছে, নবীজির জামা ওয়াইস করনি বাদে আর অনেকেই পেয়েছে। হ, এটা জরুরি তেমন কোনো বিষয় না। নবীজি খুশি হয়ে আরো তিনজনকে জামা দিয়েছিল। তার মধ্যে হযরত আলী একটা জামা পেয়েছিলেন, আব্বাস একটা জামা পেয়েছিলেন, আরেক সাহাবী একটা জামা পেয়েছিলেন। বাবা, এদের পাওয়াটা আর ওয়াইস করণীর পাওয়াটা একটু ভিন্ন রকম ছিল তো, তাই ওনাদের কথাটা ওইভাবে প্রকাশ বা প্রচার হয় নাই। কিন্তু শেষ বেলায় নবী বিদায়ের বেলায়, নবী বিদায়ের পরে তার গায়ের জামাটা ওয়াইস করণীকে দিয়ে দিতে বলেছিল। এখানে একটা বড় লম্বা ইতিহাস আছে, যে কারণেই এই বিষয়টা বেশি প্রচার এবং প্রকাশ পেয়েছে। গেল সেই কথাটাও আসলো কি বারোই রবিউল আউয়াল একটা পয়েন্ট রেখেছে যে আমার আল্লাহ এরকম করে এই আসন পেতে সকলকে নিয়ে এভাবে একদিন বসেছিল। কোথায়? তিনি সেই আরশের মধ্যে একদিন বসেছিল। শুধু তাই না, সেখানে একটা আসনও নিয়েছিল, বিসমিল্লাহর একটা আসন নিয়ে সেখানে পাকে পাক পাঞ্জাতনকে নিয়ে আমার আল্লাহ নিজেই বসে গিয়েছিল। এই যে এই যে এখন এই যে একটু আগে আসন এসেছিল, এই আসনের ভালো একটা মাহাত্ম্য কিন্তু আছে। এটা বিসমিল্লাহর আসন থেকে আসছে। এটা একেবারে যে এই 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 জগতে এসে বানিয়েছে এটা কিন্তু এরকম না।
না।
অনেক মানুষ মনে করে এইগুলা নাই, এমনিই বানাইছে, এরা মন চুক্তি মনে বানায় নিছে। না, যা আগে পূর্বে ছিল তাই এখন হচ্ছে। যা পূর্বে নাই তা পৃথিবীতে কোনোভাবে আবিষ্কার করা সম্ভব না।
না
মানুষ নতুন করে বানাইব কিরে, এই ক্ষমতা কি মানুষের আছে?
নাই নাই
নাই। যদি স্রষ্টার দয়া না হয় তাহলে মানুষ কোনো কিছু পাবে না।
না
তাই আল্লাহ পাক পাঞ্জাতনকে নিয়ে সাত পাত নিয়ে এই যে বারো, এই সাত পাঁচ বারো মিলে বারো রবিউল আওয়ালের একটা অনুষ্ঠান আমার আল্লাহ করেছিল বিসমিল্লাহর আসনে আরশের মধ্যে। তো ভাইয়ের কাছে একটা পয়েন্ট রাখছি, নিশ্চয়ই তিনি জবাব করবেন। এবার হলো দুইটা প্রশ্ন, দুইটা প্রশ্ন ভাইয়ের কাছে রইল। বেলায়েত একেবারে নিগুড় রহস্যতম, নবুয়ত যেমন সফিনা বেলায়েত তেমন সিনা, সিনার এলেম। তিনি বলেছেন নবুয়তের মধ্যে জাহিরি হইল তিরিশ হাজার আর বেলায়েতের মধ্যে হইল ষাট হাজার। তো আমি ষাট হাজার থেকে একটু জানবো, আপনি একটু দাঁড়িয়ে বলবেন, এই মানব দেহের ভিতরে এমন চারটা নদী আছে যেই নদীর সাধনা বেলায়েতের মুর্শিদ করতে হয়।
এই যে সাত দরিয়া, এই সাতটা দরিয়ার সাধনও বেলায়েতের গুরু মুর্শিদদের জানতে হয়। এই যে মানবদেহের সাত দরিয়া, তিন রাস্তা, তিন নদীর তিন মোহনা, এইগুলার সাধনা গুরু মুর্শিদকে জানতে হয়, তা না হলে তারা বেলায়েত প্রাপ্ত হইতে পারে না।
পারে না।
আমার খালি জানা দরকার, আমার নবীজিও চারটে সাগরের সাধনা করে এরপরে তিনি বেলায়েত পাইছিলেন। আমার একটু জানা দরকার, আমার নবীজি কি সাধনা করলেন, নবীজি কি সাধনা করে বেলায়েত পাইলেন। আর আপনি বলবেন এই যে এই যে এই মানব দেহে যে সাতটা দরিয়া, এই সাত দরিয়ার সাধনাটা কি, ইহা কোন দরিয়া কোন রাস্তায় কিভাবে বইতেছে। এই যে আমরা মানুষ, এই আমরা সাধারণ মানুষ এই সাত দরিয়াটা কেমনে বুঝবো, কেমনে পাবো, এইটা আপনি একটু মানুষকে সুন্দর করে বুঝিয়ে দিয়ে। বেলায়েতের একটা রস বের করা লাগবে। বেলায়েতে কিন্তু রস আছে, বেলায়েত কিন্তু শুকনা সিরা না। আপনি একটু বেলায়েতের রসটা বের করেন। এই যে নদী ধারা, এই অববাহিকা ধারা, এই সাতদরিয়া ধারা, একটা রস তিন রাস্তায় যাইয়া এরপর একটা রস বেলায়েতের বাইরে। আমার খালি জানা দরকার এই বেলায়েতের রসটা কি। ছোট্ট করে এই পর্যন্তই রইল। আর ওই যে আগের পয়েন্টটা কিন্তু আছে, সাড়ে চোদ্দশো বৎসর আগে নবী বিদায় নিছে, এরপরে নতুন আবিষ্কারটা কি, বেলায়েতের মুর্শিদরা কি খবরটা নতুন কইরা মানুষকে দিছে, এটা আপনি একটু কইবেন। ছোট্ট করে একটা নবীজির শান্তি বলতে। হোক যার প্রেমেতে মজনু হইছে নিজেই রাব্বানা, একজন প্রেমিক আইসাছে গো সোনার মদিনা, একজন ভাবুক আইসাছে গো সোনার মদিনা, যার প্রেমেতে মজনু হইল নিজেই রাব্বানা,
আরে যার প্রেমেতে মজনু হইল নিজেই রাব্বানা।
যার প্রেমেতে মজনু হইল নিজেই রাব্বানা, একজন প্রেমিকাই সাছে গো সোনার মদিনা, একজন ভাবুকাই সাছে গো সোনার মদিনা।
আরে যার প্রেমেতে মজনু হইল নিজেই রাব্বানা। ও রে যার প্রেমেতে মজনু হইল নিজেই রাব্বানা, একজন প্রেমিক আসিল গো সোনার মদিনা, একজন ভাবুক আসিল গো সোনার মদিনা।
আমার নবী বিশ্ব নবী, আমি আঁকলাম না তার ধ্যানের ছবি গো। ও, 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 আমার নবী বিশ্ব নবী, আমি আঁকলাম না তার ধ্যানের ছবি গো। ও, ও, আমার নবী খুশি না হইলে আল্লাহ খুশি না,
ওরে নবী খুশি না হইলে আল্লাহ খুশি না,
আমার নবী খুশি না হইলে আল্লাহ খুশি না। একজন ভাবের মা আইছে সোনার মদিনা, একজন প্রেমিক আইসাছে গো সোনার মদিনা।
ওরে যার প্রেমেতে মজনু হইল নিজেই রাব্বানা, হায় হায় যার প্রেমেতে মজনু হইল নিজেই রাব্বানা, একজন প্রেমিকা ছিল গো সোনার মদিনা, একজন ভাবুক ছিল গো সোনার মদিনা।
যারে পেয়ে রবি শশী দেখো আনন্দে হইল খুশি গো। ও, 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 যারে পেয়ে রবি শশী আনন্দে হইল খুশি গো।
রবি শশী
ও, ও, দেখো বনের পশু নবী চিনল, আমরা চিনলাম না।
ওরে বনের পশু নবী চিনে আমরা চিনলাম না,
আইরে বনের পশু নবী চিনল, আমরা চিনলাম না। একজন প্রেমিকাই সাছে গো সোনার মদিনা, একজন ভাবুকাই সাছে গো সোনার মদিনা।
এ যার প্রেমেতে মজনু হইল নিজেই রাব্বানা। হায় হায়, যার প্রেমেতে মজনু হইল নিজেই রাব্বানা। একজন প্রেমিকা ছিল গো সোনার মদিনা, একজন ভাবুক ছিল গো সোনার মদিনা।
ওই নামেরই রশি ধরে যাবে সালাম পরপারে গো, ও ও ও ওই নামেরই রশি ধরে যাবে সালাম পরপারে গো, ও ও একজন আশেক করে মাসুকের পাইতে কামনা,
একজন আশা করে মাসুকেরই পাইতে কামনা।
একজন আশেক করে মাসুকের পাইতে কামনা, একজন প্রেমিকাই সাছে গো সোনার মদিনা, একজন ভাবুকাই সাছে গো সোনার মদিনা।
ওরে যার প্রেমেতে মজনু রূপে নিজেই রাব্বানা। হায় হায়।
অগো যার প্রেমেতে মজনু হইল নিজেই রাব্বানা, একজন প্রেমিকাই সাছে গো সোনার মদিনা, একজন ভাবুকাই সাছে গো সোনার মদিনা, একজন প্রেমিকাই সাছে গো সোনার মদিনা, একজন ভাবুকাই সাছে গো সোনার মদিনা।